বন্ধুরা, সাংসারিক কাজকর্ম তো আমরা সকলেই করে থাকি, তবে প্রত্যেকের কাজের ধরন কিন্তু আলাদা, আর সেই কারণেই কিন্তু প্রত্যেকের থেকেই আমাদের কিছু না কিছু শেখার রয়েছে। তো আজকের ভিডিওতে থাকলো বেশ কিছু সাংসারিক টিপস, আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে, আর এতে করে কিন্তু আমাদের কম সময়ের মধ্যে কাজগুলো সেরে ফেলতে পারবো। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
ফুলকপি আমরা কিন্তু বাজার থেকে নিয়ে এসে সরাসরি ফ্রিজে তুলে রাখি, কিন্তু ফুলকপিতে যে পোকা রয়েছে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আর ফুলকপি সহ অন্যান্য শাকসবজি ফ্রিজে তুলে রাখা হয়, দেখা যায় যে অন্য কোনো ফুলকপিতে যদি পোকা নাও থাকে, একটা ফুলকপির পোকা আর একটা ফুলকপির মধ্যে কিন্তু চলে যায় বা অন্যান্য শাকসবজির মধ্যেও চলে যেতে পারে। এছাড়াও ফ্রিজে খাবার দাবার থাকে, তো হতে পারে এই পোকাগুলো যদি খাবারের মধ্যে চলে যায়, তো সেক্ষেত্রে আমরা যখনই ফুলকপি ফ্রিজে রাখবো তার আগে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো, ফুলকপির পেছনের দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার এই ফুলকপিটা আমি এখানে গ্যাসটা ধরিয়ে নিয়েছি, আর এবার এই গ্যাসের উপরে
ফুলকপিটাকে রেখে 2-1 মিনিট একটুখানি সেকে নিতে হবে। তো এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ফুলকপির মধ্যে যদি ছোটোখাটো পোকা থাকে সেগুলো কিন্তু এই হিটে মরে যাবে। তো তারপরে ফুলকপিটাকে ঠান্ডা করে যদি আমরা ফ্রিজে রাখি তাহলে কিন্তু পোকা থাকলেও সেই পোকাগুলো আর বেরিয়ে অন্য শাকসবজির মধ্যে চলে যেতে পারবে না, কারণ পোকাগুলো কিন্তু এর মধ্যেই মরে যাবে। তো তারপরে রান্না করার আগে অবশ্যই ভালো করে বেছে রান্না করতে হবে।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ডাস্টবিন কিন্তু আমরা বাড়িতে সবাই ব্যবহার করে থাকি, আর ডাস্টবিনগুলো যাতে কোনোভাবে নোংরা না হয় তার জন্য কোনো কিছু নোংরা ফেলার আগে আমরা এই ধরনের একটা কোনো প্লাস্টিকের ক্যারি ব্যাগ পেতে দিই, যাতে সব নোংরাগুলো আমরা এর মধ্যেই ফেলতে পারি আর এটা ধরেই আমরা তুলে ফেলে দিতে পারি। কিন্তু ডাস্টবিনে এই ক্যারি ব্যাগগুলো পাতার পরে যে সমস্যাটা দেখা দেয়, যদি আমরা এর মধ্যে কোনো ভারী কিছু ফেলে থাকি, বিশেষ করে যদি একসঙ্গে অনেক তরকারির খোসা ফেলি, তাহলে কিন্তু দেখা যায় যে এর মধ্যে যে জিনিসটা আমরা পেতেছি সেটা তরকারির খোসার সঙ্গে এইভাবে ডাস্টবিনের মধ্যে কিন্তু ঢুকে গেছে। তো তখন আবার আমাদের এইভাবে করে প্লাস্টিকটাকে টেনে তুলতে হয়, আর না হলে দেখা যায় যে পুরো ডাস্টবিনটাই হয়তো নোংরা হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ছোট্ট টিপসটা তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু আর এই সমস্যাটা কখনোই হবে না। তো দেখো, এখানে আমি দুটো জামা কাপড় মেলার ক্লিপ নিয়ে নিয়েছি, আর এই ক্লিপ দুটো কিন্তু তোমরা এই কাজের জন্য আলাদা করেই রেখে দিতে পারো। তো এবার ডাস্টবিনে এই প্লাস্টিকটা পরানোর পরে তারপরে যদি আমরা দুটো ক্লিপ সাইড থেকে এইভাবে আটকে দিই তাহলে কিন্তু কোনো সময় এই সমস্যাটা আর হবে না।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ঘর পরিষ্কার রাখতে আমরা কিন্তু প্রত্যেক দিনই ঘর ঝাড় দেওয়া, মোছা এই কাজগুলো করে থাকি। আর প্রত্যেক দিন এই ঘর ঝাড় দিতে দিতে দেখবে যে বিশেষ করে ফার্নিচারের নিচগুলোতে কিন্তু কোথাও না কোথাও চুল, ধুলোবালি বা ঝুল এগুলো হয়েই থাকে।
আর আমরা এই ঝাড়ু দিয়ে কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করে আনি, তো তারপরে দেখা যায় যে ঝাড়ুটা কিন্তু একদম নোংরা হয়ে যায়, কারণ এর মধ্যে চুল ঝুল সব কিছুই আটকে থাকে। তো এই ঝাড়ুটাই যদি আমরা হাতে করে পরিষ্কার করতে যাই সেটাও খারাপ লাগে, আর যদি আমরা পরিষ্কার না করি তাহলে সেই ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে কিন্তু ঘর পরিষ্কার হয় না। তো সেক্ষেত্রে এই ঝাড়ুটাকে পরিষ্কার করবার জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি পুরনো কাঁটা চামচ। তো এই কাঁটা চামচটা কিন্তু আমরা আর অন্য কোনো কাজেই ব্যবহার করব না, এটা একদম আলাদা করে রেখে দেব। তো এই যে ঝাড়ুতে নোংরাগুলো রয়েছে এগুলো পরিষ্কার করবার জন্য এই কাঁটা চামচটা দিয়ে যদি আমরা একটু টেনে নিই তাহলে কিন্তু দেখবে যে ঝাড়ুটা একদম পরিষ্কার হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম চুল ঝুল নোংরা কিচ্ছু থাকবে না। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা কিন্তু বেরিয়ে এসছে কাঁটা চামচের মধ্যে, আর ঝাড়ুটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে।
তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রান্নাটা যাতে আমরা কম সময়ের মধ্যে করতে পারি এবং আমাদের গ্যাসের সাশ্রয় হয় তার জন্য কিন্তু আমরা প্রেশার কুকার সব সময় প্রত্যেক দিন ব্যবহার করে থাকি। কিন্তু কখনো সখনো দেখবে যে জলের মাপটা যদি একটু কম হয়ে যায় আর আমরা অন্য কাজে কর্মে ব্যস্ত হয়ে যাই, প্রেশার কুকারে যে রান্না বসানো রয়েছে সেটার দিকে হয়তো আমরা খেয়ালই করলাম না, আর এদিক থেকে কিন্তু নিচের দিক থেকে রান্নাটা পুড়তে শুরু করে। আর কাজের মধ্যেই হঠাৎ করে যখন মনে পড়ে যায় আমাদের গ্যাসে রান্নাটা বসানো রয়েছে বা হয়তো পোড়া গন্ধ একটু টের পেলাম, তখন দৌড়ে এসে কিন্তু সবার প্রথমে আমরা গ্যাসটাকে বন্ধ করে দিই যাতে বাকি রান্নাটুকু পুড়ে নষ্ট না হয়ে যায়। কিন্তু প্রেশার কুকারের মধ্যে যে ভাবটা রয়েছে তাতে করেই কিন্তু বাকি খাবারের আরও অনেকটাই পুড়ে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে গ্যাস বন্ধ করার সাথে সাথে কিন্তু আরও একটা কাজ করতে হবে। সবার প্রথমে কিন্তু প্রেশার কুকারের এই সিটিটাকে খুলে দিতে হবে। আর এরপরে একটা বড় পাত্রে বেশ কিছুটা ঠান্ডা জল নিয়ে প্রেশার কুকারটাকে কিন্তু তার মাঝখানে বসিয়ে দিতে হবে। এতে করে যেটা হবে, প্রেশার কুকারের মধ্যে যে অতিরিক্ত গরম ভাবটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর এর ফলে প্রেশার কুকারের নিচে যতটুকু খাবার পুড়েছিল তার থেকে বাড়তি কিন্তু আর কোনো খাবারটুকুও নষ্ট হবে না।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
গ্যাসের দাম যেভাবে দিনকে দিন বেড়ে চলেছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমরা একটা গ্যাস দিয়ে যে অনেক দিন পর্যন্ত বা 2 মাস 3 মাস পর্যন্ত চালাতে পারছি সেটা কিন্তু কখনোই হয় না। মাঝে মধ্যে তো এমন হয় যে সময়ের আগেই গ্যাস শেষ হয়ে যাচ্ছে। অনেকেরই দেখবে যে ওভেন যখন একটু পুরনো হয়ে যায় গ্যাসের ফ্লেম কিন্তু বার্নারের চারিপাশ থেকে বেরোতে থাকে। তো আপাতত আমার ফ্লেমটা তো ঠিকই আছে, কিন্তু আমি এরকম সমস্যা অনেকেরই শুনেছি বা দেখেছি, সেই কারণে এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি কখনো এরকম হয় যে ফ্লেমটা আশেপাশ থেকে বেরিয়ে যাচ্ছে তাহলে কিন্তু এইভাবেও অনেক গ্যাস নষ্ট হয়। তো সেক্ষেত্রে তোমাদের এই কাজটা কিন্তু করে নিতে পারো। তার জন্য আলাদা করে কিন্তু লোক ডেকে গ্যাস সারানোর কোনো প্রয়োজন নেই, কারণ যদি আমরা বাইরে থেকে লোক ডাকি এই বার্নারটাকে ঠিক করে দেওয়ার জন্য সেক্ষেত্রেও কিন্তু অনেক টাকা খরচা হয়ে যাবে।
তো সেক্ষেত্রে নিয়ে নিতে পারো কোলগেট। বার্নার যদি গরম থাকে অবশ্যই একটা কোনো কিছু কাপড় দিয়ে ধরে নিও। এখানে বার্নারটা ঠান্ডা রয়েছে তাই আমি এমনি হাত দিয়েই তুলে নিলাম। আর এবার যে কাজটা করতে হবে, কোলগেটটাকে কিন্তু বার্নারের এইভাবে চারিদিক থেকে লাগিয়ে দিতে হবে। উপরের অংশটাতেও লাগাতে হবে, নিচের যে অংশটায় আমি লাগাচ্ছি সেখানেও কিন্তু চারিপাশ দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, বার্নারের মধ্যে এই যে ছিদ্রগুলো রয়েছে এর মধ্যে যেন কোনোভাবেও পেস্ট না লেগে যায়। তো এখানে দেখো লাগাতে গিয়ে একটু পেস্ট তো লেগে গেল, তো সেক্ষেত্রে কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। তো তাতেও যদি পেস্টটা পরিষ্কার না হয়, দেখো এখানে ছিদ্রর মধ্যে কিন্তু পেস্টটা চলে গেছে, তো সেক্ষেত্রে কোনো ছুচলো কোনো জিনিস নিয়ে সে ছুঁচ হোক বা সেফটি পিন এইভাবে পরিষ্কার করে দিতে হবে। যদি বার্নারের এই ছিদ্রগুলো আটকে যায় তাহলেও কিন্তু গ্যাসটা বেরোতে সমস্যা হবে। তো এইভাবে চারিপাশ থেকে পেস্টটাকে আমি ভালোভাবে লাগিয়ে দিলাম। এরপরে যখন গ্যাসটা ধরাবে তখন কিন্তু দেখবে ফ্লেমটা একদম আগের মতোই খুব ভালোভাবে জ্বলছে, কোনো রকম আশেপাশ থেকে আর বেরিয়ে আসছে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।